ইসলাম করতে চান আমাদের মঞ্চে যার দ্রুত তুলে।
মজা একটা গল্প বলি, দেখেন এতগুলো টোকেন কিনছি, মানে জিতার মানে দেখি উইথড্র হচ্ছে, হয়েছে, দেখেন হয়েছে withdraw হচ্ছে।
এরপরে তেত্রিশতম three zero four five three zero four five.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আজকে আপনাদের মাঝে চোদ্দ দিন পর চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমাকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবার উদ্দেশ্যে আজকে বলতে চাই, আজকে আপনাদের মাঝে একটু অন্য ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে একটু সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, আসলে কোথায় যাচ্ছি এবং কে কে সাথে যাচ্ছে সেটা পুরো ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন। আর যারা এখন আমাকে কন্টিনিউ দেখেন না তারা অনেক ধরনের প্রশ্ন করেন আসলে কী জন্য আমি আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেই না এবং কেন দিতে পারতেছি না, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে চলে যাচ্ছি ঢাকা ট্যুরে। সেই ট্যুরে আসলে কে কে আছে, আসলে ভ্রমণ মানে ঘুরতে যাইতেছি, মানে সাথে কে কে আছে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তো এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা একটু পুরোটা দেখার চেষ্টা করবেন লং টাইম, তাহলে হয়তো ভালো লাগবে। তো সকাল সকাল চলে আসলাম, আর আজকে চোদ্দো দিন পর আপনাদের মাঝে মনে করলাম যে আজকে একটা ভিডিও দিই আপনাদেরকে। এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সে প্রত্যাশায় আজকে ভিডিও শুরু করলাম। তো সবাইকে চোদ্দো তারিখে ভালোবাসা দিবস গেল এবং পবিত্র শবে বরাত গেল। তো সেখানে আল্লাহ তাআলা যারা যে দোয়া করছেন আল্লাহ কবুল করুক, এবং ওই দিনটা যারা নিজের ভালোবাসার মানুষ এবং পরিবার, ফ্যামিলি, মা বাবার সাথে কাটাইছেন এবং মা বাবার প্রতি ভালোবাসার শ্রদ্ধার সাথে স্মরণ করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞ রেখে আজকের ভিডিওটা উৎসর্গ করে দিলাম। তো চলেন বেরোচ্ছি।
যা যা।
তো মিফতাহুলের স্কুলে চলে আসছি, আর এই হচ্ছে সেলিব্রিটি। আপনাদের যারা আমার ক্যামেরা মোটামুটি আসে না, যারা ভিআইপি মানুষ তারা চলে আসছে। সাথে হচ্ছে মিফতাহুল। মিফতাহুল একটু হাই দাও তো, অনেকদিন পর ভাইয়া, টাটা দাও সবাই।
বল আমরা ট্যুরে যাচ্ছি।
তো আজকে পরে চব্বিশ দিন পর হয়তো একটা ভিডিও ছাড়তে পারি, মনে হয় না ছাড়বো কিনা সেটা I am not sure. তো স্কুলটা অনেক সুন্দর, সবাই যাচ্ছে। আর আজকে হচ্ছে পহেলা ফাল্গুন না কি বলে এটা, এরাই ভালো জানে, এদের মতো আমরা আর কইতে পারি না। চারপাশে হচ্ছে সুন্দর ফুলের আস্তর সাজানো, আর এখানে প্রত্যেকটা গাড়ি সেট করা আছে। আমি তো বাসে যে যাইবেন, হ্যাঁ আমি তো নিজেরই ঠিক রাখতে পারব না। বাস বাসে চড়ি না কতদিন হয়ে গেছে, প্রায় ছয় মাসের উপরে হয়ে গেছে। মানে গাড়ি কেনার পর থেকে আর বাসে যাওয়া না।
হুম,
কারণ সবাই মিলে একসাথে যাবো বাসায়
ভিডিওটা একটু মনোযোগ করে আপনারা দেখবেন। তো চলেন দেখি।
তো আজকের ভিডিওটাই হচ্ছে অন্যরকম। আজকে পহেলা ফাল্গুন, আর সবাই মিলে হচ্ছে আমরা পহেলা ফাল্গুনে হচ্ছে ঘুরতে যাচ্ছি। স্কুল থেকে শিক্ষা সফর নিচ্ছে, তো নিতেছে হচ্ছে ঢাকায় না, তো ঢাকা কোন জায়গায় নিতেছে সেটা এখন পর্যন্ত জানি না।
হুম,
এই যে সব লোকজন চলে আসছে, দেখছো পহেলা ফাল্গুনের শাড়িও পরে আইছে মানুষ, তা আমিও পরে আসছি।
তো আমাদের এখানে হচ্ছে বাসগুলো রেডি আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি, কমপক্ষে তিরিশটার মতো গাড়ি আছে। তো এখানে যা যা সেকশন আলাদা করে দেওয়া হয়েছে, ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা আমাদের গাড়ি হচ্ছে এটা, আমি এইমাত্র নাম দেখলাম, বাস নাম্বার হচ্ছে আট। এই যে দেখতে পাচ্ছেন যে মিফতাহুলের নাম আছে এখানে, মিফতাহুল হক জান্নাত, এখানে নামটা দেওয়া আছে। আর ওইখানে ওইখানে সবাই দাঁড়ায় আছে আপনার যার যার জায়গা, ঠিক আছে। তো দেখেন সবাই এখানে আছে। আট নম্বর সিরিয়াল যে আমরা একটু দাঁড়ায় দেখি কোন জায়গায় আছে। আর ভিডিওটি একটু এনজয় করুন, আজকে অনেক মজা হবে, মানে সবাই এই জায়গায় থাকার কারণে।
যাও ভাইয়ের কাছে যাও।
হ্যালো, একটু লাইনে দাঁড়ায় আছি সবার সাথে, এইভাবে সবাই লাইনে দাঁড়ানো আছে, আমি একটু দাঁড়াইছি। আর আমার একটু অ্যালার্জিতে সমস্যা হয়ে গেছে, সকালে হেলমেট ছাড়া বের হয়েছি, বাতাসের কারণে প্রচুর ব্যথা করতেছে বা জ্বলতেছে। দেখেন, আর তারা ওই যে আমার সামনে দাঁড়াইছে, মিফতাহুল মিফতাহুলের আম্মু। আর এখানে ব্রিফিং চলতেছে, ব্রিফিং করতেছে স্যাররা, সবাই শুনতেছে। তো পুরো ভিডিওটা একটু এনজয় করার চেষ্টা করবেন সবাই। তো সবাই সবাই বাসের জন্য, ও আমার কাছে দাও, তো যে যার মতো বাস রাখার চেষ্টা করতেছে, দৌড়ে ঢুকতেছে। দেখতে পাচ্ছেন এই দৃশ্যটা খুব সবচেয়ে আনন্দ। হুম, যে যেমন পারে হ্যাঁ তো সিট রাখার চেষ্টা করতেছে। এটা হচ্ছে আমাদের বাস। ওঠো মিফতাহুল, ওঠো। তো আমরা হচ্ছে গাড়িতে উঠে গেছি। আমরা এখন আহ তো আমরা হচ্ছে এখন চলে যাব।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
ঘটনা হচ্ছে যে আমাদের এক ভিউয়ার্স আমাদের পিছে পড়ছে, বলতেছে আপনাদেরকে আমি চিনি, তো বলতেছে ভাই আপনাদেরকে আমি কন্টিনিউ দেখি, সে কথা বলতেছে।
ওইখান থেকে আসেন? বাবার বাড়ি থেকে আসেন?
পরিচিত মানুষ আসলে কম বেশি সবাই মোটামুটি আমাদের আছে। তো আমরা যেখানে আসছি সেখান থেকে এখন গাড়িটা ছাড়বে, তো গাড়ি স্টার্ট হয়ে গেছে।
হুম।
তো এখন আমরা চলে যাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
আচ্ছা, আপনি যান, আমাদের বাড়ি তো কাছে, যে এখানে মাঝের ঘাট আছে না? কোনো বাচ্চা কি ওয়াশরুমে যাবে বা শিশতে পারে?
তো একটু রেল স্টেশন দাঁড়াইলাম, আহ তো ভালো লাগতেছিল না। তো সবাই এখানে চলে আসছে, আমরা আসছি। খুব সুন্দর একটা পার্ক এখানে দেখতে পাচ্ছেন, বাচ্চারা খেলতেছে, মোটামুটি সবাই যার যার মতো করে এনজয় করতেছে। অ্যাকচুয়ালি ভালো লাগতেছে যে একটা বিষয় যে অনেকদিন পর একটু অনেক খোলামেলা জায়গায় আহ আনন্দ করতেছে সবাই মানে একসাথে, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে। চারপাশটা খুব গর্জিয়াস, সাজানো গোছানো এবং শুনশান নীরবতা, এটা এই জন্য বেশি ভালো লাগতেছে। আর বিশেষ করে আজকে আপনাদের মাঝে কিছু বিষয় শেয়ার করব। আসলে অনেক দূর জার্নি করে আসতেছে আমাদের এখান থেকে, আসলে অনেক দূর, জলসিঁড়ি ক্যান্টনমেন্ট এখানে চলে আসতেছে। তো জায়গাটা উপভোগ করার মতো, সবাই মন মানে অনেকক্ষণ পর একটু রেস্ট নিতেছে। বাকি কথা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। যারা যারা আমাকে দেখতেছেন আজকে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন আপনারা ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে দেখতে আজকের ভিডিওটা। যেমনি পারতেছে সবাই সুন্দর মতো।
তো সবাই এনজয় করতেছে যার যার মতো করে, যে যেখানে আছে সবাই যার যার মতো আছে। সব বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। আর পার্কটা দেখতে এত সুন্দর, দেখার মতো একটা জায়গা। স্পেসটা খুব সুন্দর, যেখানে আমরা মুভ করি, পুরো জায়গাটা দেখার মতো। পাশে হচ্ছে একটা ছোট্ট একটা নদীর মতো আছে, সেটাও দেখতে খুব সুন্দর। এবং ওই পাশে আরো সুন্দর কিছু জায়গা আছে। আপনাদের যদি পুরোটা রিভিউ দেওয়ার চেষ্টা, সব বাচ্চাদের জন্য পুরো ভেন্যুটা সাজানো, সব বাচ্চাদের জন্য খেলার জন্য সব সুন্দর করে সাজানো আছে বিষয়টা। এবং সবচেয়ে ভালো লাগতেছে যে বাচ্চারা আজকে মন খুলে খেলাধুলা করতে পারতেছে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে। যার যার মতো কেউ ছবি তুলতেছে, হ্যাঁ, যার যার মতো কেউ ছবি তুলতেছে, কেউ দাঁড়া দাঁড়া গল্প করতেছে, যে যে আমরা যা পারতেছে সে তা তাই করতেছে। আজকের এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখলে হয়তো বুঝতে পারবেন যে আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকদিন পর বললাম তো মুক্ত বাতাসে সবাই আসছি, খুব ভালো লাগতেছে। তো সবাই যা যার মতো হচ্ছে সেলফি তুলতেছে, যা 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 করা দরকার করতেছে। এখানে একটা ছোট্ট একটা মানে সিঁড়ির মতো আছে, সেখানে আইসা দাঁড়ালাম। বিপ্লব দেখতেছে, এদিকে হচ্ছে কুইং হচ্ছে, রোদের কারণে হচ্ছে কিছু চোখে দেখতেছে না, দাঁড়ায় রয়েছে দেখতে পাচ্ছেন। আর আমি মানে আমি মানে সব মানে ক্লান্ত হয়ে গেছে, গাড়িতে বাচ্চারা থাকতে থাকতে অবস্থা আমাদের খারাপ হয়ে গেছে, বাচ্চাদের কি অবস্থা হয়েছে বুঝতে পারছেন। তো এদিকে মোটামুটি সবাই যার যার মতো সেলফি তুলতেছে, যার যেটা করা দরকার সেটাই করতেছে। আমরাও মোটামুটি কয়েকটা ছবি তুললাম মিফতাহুলের সাদি আন্টির। আর আজকের ভিডিওটা আপনারা সবাই এনজয় করবেন, যেটা বলতেছিলাম আর দেখানোর মতো। তো চলেন আমরা বাকিটুকু আপনাদের দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই মুহূর্তে হচ্ছে আমি একটু বসে গাছতলায় বসে রয়েছি, মানে এত পরিমাণে ক্লান্ত লাগতেছে আমার, মানে দেখতে এত সুন্দর পুরো জায়গাটা আমি ঘুরে দেওয়ার সুযোগ পাইনি।
ভিউটা দেখাই,
তো সবাই যা যার মতো আছে, আর বিশেষ করে ভাই লাগছে হলো ক্ষুধা, সত্যি কথা ভাই অনেক ক্ষুধা লাগছে।
অনেক সুন্দর ভিউটা।
আর হলো ক্ষুধা লাগছে দেখে এই জন্য হলো বসে আছে একটা গাছ নিচে। আর এখানে হচ্ছে কনসার্টের যে একটা জায়গা আছে, এখানে গান নৃত্য, এখানে যে জিনিসটা সেখানে আমি একটা কনভেনশনের একটা রুম যেটা বলে বা জায়গা বলে, সেখানে আমি আছি। তো আর আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের জায়গা আছে, এখন কিন্তু কোথাও ঢুকতে পারি না। একটা রেস্টুরেন্ট আছে মাটির নিচে, সেটা এখন ঢুকতে পারি না, যাবো। এবং ওই পাশে হচ্ছে সবার এই করছে, ওইখানে একটু যাবো, এখন থেকে দুপুর লাঞ্চ করতে পারি কিনা। আর আজকের ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা দেখলেন, বাকি আরো কিছু বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কি মিতাল পাবো সিবুটে উঠবো, তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এত পরিমাণ টায়ার্ড ফিল করতেছিলাম তো ফুলাতা টি শার্টটা খুলে ফেললাম। আর এখন দেখি বুফে যাবো যে খাবার পাই কিনা, খাবার আছে কিনা।
খাবার আছে কিনা। মিফতাহুল পানি খাইতে, পানি সবার কাছে একটা করে পানি বোতল, আমার কাছে পানি বোতল নাই। সবাই ছবি তুলে, কিন্তু আমি সুন্দর করে একটা ছবি তুলতে পারি না, কিন্তু আমার তুলে দেবো কেন, কারণ আমি তো একা মানুষ, একা ছবি তুলবো, হ্যাঁ একা লাভ নেই, ঠিক আছে।
আমারও সুন্দর একটা ছবি তোলা নাই।
তো তারা ক্ষুধার্ত, তো আমি অনেক ক্ষুধার্ত দেখি খাবারের টোকেন নিয়ে যায়, কি খাবার দেয়, খাবারের টোকেন দিছে না। তো চলেন, এত পরিমাণে ক্ষুধা, মানে আমি এই এই সপ্তাহে এই মাসের ভিতরে এরকম ক্ষুধা লাগে না আমার। টিকিট হাতে নেওয়া দাঁড়ায় রয়েছি খাবারের জন্য, দেখতে পাচ্ছেন টোকেন গুলো নিয়ে যাবো খাবারের জন্য। হ্যাঁ
আমরা তো টিকিট পাইছি, খাইতাম না।
টিকিট পেয়ে দাঁড়ায় রয়েছে। মোটামুটি মানে ক্ষুধা তো অবস্থা খারাপ খারাপ হয়ে গেছে, তাও মানুষের অবস্থা খুব খারাপ। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো অনেকদিন পর দেখে এখানে অনেক
মাসুদ তো ইউটিউবার,
আজকে ক্যামেরাটা পামু, সবাই আসছে।
তো আমরা হচ্ছে গাছের নিচে বসে হচ্ছে খাওয়ার জন্য।
তো আমরা এখানে একটা লটারি দিচ্ছি, লটারি টিকিট দেখি সাদিয়া,
মামুন স্যার, মামুন স্যার একটু আসেন আমার কাছে।
টিকিটগুলো কই? আমরা লটারি ধরছিলাম মানে এখানে, তো এখানে ওই ড্র দিবে, সবাই এখানে বসছে।
মামুন স্যার, আপনি অভিভাবক কুপন বিক্রি করেন, এই নিচে স্টুডেন্টরা চাচ্ছে অভিভাবক কুপন।
দেখি আমরা কয়টা ধরছি, দশটা না?
জি,
দশটা ধরছি আমরা।
অভিভাবকের পাঁচটা আর
আমরা আর বেশিক্ষণ নেই, আর কিছু সময় বাকি আছে। তারপরেও আমরা কিছু কুপন অনেক চাহিদা ছিল আপনাদেরকে আমরা দিতে পারি নাই, তারা এখানে এসে কুপনগুলো কিনে নিতে পারেন। আপনারা যারা চাইবেন দশ টাকা কুপনের মূল্য, অভিভাবক কুপন, শিক্ষক কুপন একসাথে, এবং আমাদের শিক্ষার্থীদের জন্য আর আমাদের অভিভাবকদের জন্য প্রায় বিশটি পুরস্কার।
কি রোদের মধ্যে বের হয়েছে,
অনেক রোদ, এখনো পর্যন্ত রোদ কমে নাই।
প্রচুর পরিমাণে রোদ এখানে।
আমরা হচ্ছে লোয়াটারি ধরছি এখানে দশ টাকা করে লোয়াটারি, দশটা লোয়াটারি ধরছি, আরো লোয়াটারি
সকলকে মুক্ত মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর কিছুক্ষণ পরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান র্যাফল শুরু করতে যাচ্ছি। সকল স্টাফ, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবাই চলে আসবে মুক্ত মঞ্চে। আর আমরা ঘোরাফেরা করবো না। এরপরে মুক্ত মঞ্চে আমাদের অনুষ্ঠান শেষ করার পর আবার আপনাদেরকে উন্মুক্ত ঘোরার সময় দেবো ইনশাল্লাহ। আমাদের র্যাফেল সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করার পরে আপনাদেরকে আবার সময় দেওয়া হবে।
যাও ওরা যাক।
ইতিমধ্যে ম্যাক্সিমাম জমা দিয়েছেন, যারা জমা দেননি তারা অবশ্যই এখানে দ্রুত জমা দিয়ে যাবেন। আর সকল শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদেরকে বলবো আপনারা দ্রুত আমাদের মুক্ত মঞ্চে চলে আসবেন।
লটারি লটারি লটারি, আর মাত্র কয়েকটা টোকেন বাকি রয়েছে, যারা নেবেন দ্রুত নিয়ে যান। এখনই কিছুক্ষণের মধ্যেই আমাদের লটারি কুপনের র্যাফেল ড্রোতে চলে যাচ্ছে। লটারি লটারি লটারি, যারা আর বাকি রয়েছে, আর অল্প কয়েকটা টোকেন বাকি রয়েছে। শিক্ষক অভিভাবক টোকেন রয়েছে এবং রয়েছে শিক্ষার্থীদের জন্য ষাটটি পুরস্কার, বিশাল আকর্ষণীয় আকর্ষণীয় ষাটটি পুরস্কার রয়েছে।
যে সকল গার্ডিয়ান নাচ করতে চান আমাদের মঞ্চে, যারা গান গাইতে চান তারা দ্রুত মঞ্চে চলে আসেন। ফারুক ভাই, ভাই দ্রুত ভাই কাউন্ট একটু প্লিজ নিয়ে আসেন মঞ্চে আমাদের।
তো মাছ
স্যার আপনার আপনি রফিক স্যার, আপনি মঞ্চের এখানে আপনি টেবিলে বসে এরপরে শিক্ষার্থীদের নাম নিয়ে নেন। অনেক শিক্ষক মুড়ি জমা দিয়েছেন, টাকা জমা দেননি। প্লিজ আপনার নাম লিখে বাস নম্বর দিয়ে টাকা জমা দিয়ে যাবেন। যারা কুপনের মুড়ি জমা দিয়েছেন কিন্তু টাকাটা আপনার তখন নেওয়া হয়নি, তার কারণ হচ্ছে আমাদের কোষাধ্যক্ষ বা রাকিবুল হাসান স্যার ছিলেন না। আপনারা প্লিজ বাইজি স্যারের কাছে টাকাটা জমা দিবেন। তবে আমার নাম বলবেন যে ওমর ফারুক স্যারের কাছে মুড়ি জমা দেওয়া হয়েছে।
যারা এখনো লটারি নিতে চান তারা মঞ্চে চলে আসেন।
এখনো কিছু লটারি আছে, যারাই নিতে চান শেষ সময় আপনারা লটারি নেওয়ার জন্য মঞ্চে চলে আসুন। এমনও হতে পারে এবারের কেনার কুপনেই আপনার বিজয় চলে আসবে। আমাদের ষাটটি পুরস্কার, সাত মানে সাত নয়, ষাট, পঞ্চাশের পরে যে ষাট, সেই ষাটটি পুরস্কার।
যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে নাম দিতে চায়, শিক্ষার্থীরা নাচ গান কিংবা আমাদের অভিভাবক বৃন্দ, তারাও আপনারা এখানে এসে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিচালনায় যিনি রয়েছেন রফিকুল ইসলাম স্যার, তার কাছে আপনারা নামটি দিতে পারেন।
পুরোটা জুম দিচ্ছে না? হ্যাঁ দশটা। আপনাদের মাঝে একটা বিষয়,
Three nine seven eight
মজার একটা গল্প,
three nine seven eight কে দ্রুত ওকে দ্রুত দ্রুত।
মজার একটা গল্প বলি। দেখেন এতগুলো টোকেন কিনছি, মানে জিতার মানে দেখি উইথড্র হচ্ছে হয়েছে, দেখেন ওই যে withdraw হচ্ছে,
এরপরে তেত্রিশতম three zero four five three zero four five.
কিছু উইথড্র করছে। হ্যাঁ হ্যাঁ
Three zero four five three zero four five
একটা পেয়ে গেছি। যাও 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 যাও, আমি যাই, আমি যাই না। আচ্ছা আমি করি না, ধরো।
একটা পাইছে দোকান দিয়া, দোকানে একটা পাইছে।
হ্যাঁ, আমাদের তেত্রিশতম পুরস্কার থ্রি জিরো ফোর ফাইভ, তেত্রিশতম পুরস্কার আমার কাছে আসেন। তেত্রিশতম থ্রি জিরো ফোর ফাইভ, তেত্রিশতম পুরস্কার দেবেন স্যার, ধরেন তেত্রিশতম। বত্রিশতম পুরস্কারের জন্য two seven eight three, two seven eight three বত্রিশ নম্বর পুরস্কার চলে আসছে। পরবর্তীতে একত্রিশ, একত্রিশ নম্বরের জন্য three double one three, three one one three, three double one three,
কি সুন্দর।
একত্রিশতম পুরস্কার। একটু হাত জাগাতে হবে দ্রুত।